সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট কীভাবে রিমুভ করবেন, মানে মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্টকে কীভাবে সরিয়ে ফেলবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের মোবাইল থেকে কোনো জিমেল অ্যাকাউন্টকে রিমুভ করতে চান অথবা অন্য কোনো মোবাইল থেকে আপনার জিমেল অ্যাকাউন্টকে রিমুভ করতে চাচ্ছেন, পারছেন না, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো জিমেল অ্যাকাউন্টকে কিন্তু মোবাইল থেকে রিমুভ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, জিমেল অ্যাকাউন্টকে রিমুভ করার জন্য সবার ফার্স্ট আপনাদের আগে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে জিমেল অ্যাপ্লিকেশন থাকে, তো আপনারা আগে এই জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনাদের এই উপরে যে লোগো থাকবে, আপনার লোগো অথবা আপনার নামের প্রথমে যে লেটার আছে সেটার লোগো দেখতে পাবেন। তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জিমেলগুলো দেখতে পাবেন। তো জিমেল অ্যাকাউন্টকে রিমুভ করার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, নিচে একটি লেখা দেখতে পাবেন manage account on this device. তো আপনাদের এই লেখাটার উপর ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে বা সেই মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সব জিমেল অ্যাকাউন্ট শো হবে। তো যেমন আমার মোবাইলে দুইটি জিমেল অ্যাকাউন্ট আছে, তাই দুইটা জিমেল অ্যাকাউন্ট শো হচ্ছে। তো আমি এখান থেকে একটি জিমেল অ্যাকাউন্টকে রিমুভ করবো। তো এই জিমেল অ্যাকাউন্টটিকে আমি রিমুভ করবো। তো এই জিমেল অ্যাকাউন্টটিকে রিমুভ করার জন্য আমাকে এই জিমেলের উপরে ক্লিক করতে হবে। তো আপনারা যেই জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করবেন তো সেই জিমেলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে একটি লেখা দেখতে পাবেন রিমুভ অ্যাকাউন্ট। তো আপনাদের রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা এরকম একটি পপ আপ দেখতে পাবেন, নিচে রেড কালারের রিমুভ অ্যাকাউন্ট দেখতে পাবেন। তো সেই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাকে ভেরিফাই করতে হবে যে এটা আপনি, তার জন্য আপনাকে প্যাটার্ন পাসওয়ার্ড যেটা আছে আপনাদের মোবাইলে সেট করা সেটা দিয়ে আগে কনফার্ম করতে হবে যেটা আপনি, কারণ অন্য কেউ তো আপনাদের মোবাইলে এসে যে কোনো জিমেল অ্যাকাউন্টকে রিমুভ করতে পারে, তার জন্যই এই সিকিউরিটিটা। তো আগে ফার্স্ট আপনাকে কনফার্ম করতে হবে। যখনই কনফার্ম হয়ে যাবে তারপর কিন্তু সাকসেসফুলি সেই জিমেল অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা যেমন দেখতেই পাচ্ছেন আমার মোবাইল থেকে কিন্তু সেই জিমেল অ্যাকাউন্টটা রিমুভ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্টকে খুব সহজেই রিমুভ করতে পারবেন।